আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। শীতের সময় পিঠে পুলে তো হবেই, আর সেই পিঠে পুলের রেসিপিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি রঙিন রঙিন ভাজা এবং সেদ্ধ পিঠে পুলের রেসিপি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখানে তিন রকমের পুর দিয়ে এই রঙিন রঙিন পিঠে পুলিগুলো তৈরি করেছি। আমি প্রথম পুরটা তৈরি করে নিচ্ছি। এটা নারকেলের পুর, খুবই কমন, অনেকেই করে থাকেন, তবুও একবার দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে কোড়া নারকেলটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, খুব সামান্য একটু পানি দিয়ে, তারপর দিয়ে দিলাম গুড়। এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমার এটা প্রায় হয়ে এসছে। হয়ে আসার একটু আগেই আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর একটুকু ঘি। এখন এটা ভালো করে নেড়েচেড়ে ঠিক এরকম শুকনো করে নামিয়ে নেব। আমার নারকেলের পুর রেডি হয়ে গেছে। আমি এখন তৈরি করছি, আমরা সাধারণত পিঠে পুলি খাই মিষ্টি জিনিস দিয়ে, আমি নোনতা পুর তৈরি করছি। তার জন্য নিয়েছি সেদ্ধ ছোলার ডাল, ধনেপাতা, খুব সামান্য পরিমাণ চিনি, পেঁয়াজ কুচি, রসুন, আদা, মৌরি, হিং, গরম মশলা, কাঁচা লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো। এখানে আমি দিয়ে দিলাম তিন দাসন মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি হিংটাকে দিয়ে দিচ্ছি। হিংটা একটু ফুটে নেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর হালকা করে নেড়ে দিয়ে আমি প্রথমে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন, তারপর দিচ্ছি আদা বাটা। রসুনটা হালকা নেড়ে নিয়ে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে এটাকে রসুনের ফ্লেভারটা বেরিয়ে আসা পর্যন্ত আমি ভালো করে নেড়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে আসার আগে পর্যন্ত নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যারা ঝাল খান তারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী এখানে শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম গরম মশলা। এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো শুকিয়ে যাচ্ছে, তাই আমি অল্প একটু পানি এখানে ব্যবহার করব। আমরা সাধারণত পুলি পিঠে মিষ্টি জিনিস দিয়েই খেয়ে থাকি, তবে এইভাবে যারা মিষ্টি পছন্দ করেন না কিংবা খেতে পান না সুগার এসবের জন্য, তো তারা এইভাবে নোনতা পুর ভরে এই পুলি পিঠে খেয়ে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণ চিনিটা দিয়ে দিলাম।
তো এখন এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়েও এটা ভালো করে মিক্স করে নিয়ে আমি নেড়ে নেড়ে এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন এটাকে খুব ভালো করে নেড়ে এরকম শুকনো অবস্থায় নামিয়ে নেব। আমার নোনতাপুর রেডি হয়ে গেছে। এখন আমি পুলি তৈরি করার জন্য খামিরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ আর একটু তেল। এই তেলটা দিলে খামিরটা খুবই সফট হবে এবং পুলিটা ফেটে যাবে না। তো ভালো করে এটা আমি মিশিয়ে নিয়েছি। এখন পানিটা ফুটতে শুরু করেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এটা আমার নিজের ঘরে মিক্সিতে করে নেওয়া চালের গুঁড়ো। আমি এখানে আটাটার কোনো মাপ দিইনি, কারণ পানির সঙ্গে যতটা আটা মিশবে আমি সেভাবেই দেব। আমার আটাটা একটু বেশি দিয়ে নিয়েছিলাম, সেই জন্য আমি একটু পানিও এখানে ব্যবহার করেছি। যদি আপনাদের পানি কম লাগে তো আপনারা এই গরম খোলার মধ্যেই পানি দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। তো আমি এখন পানিটা দিয়ে খুব ভালো করে খামিরটাকে মেখে নিয়েছি। আর খামিরটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় সেটা লক্ষ্য রাখবেন। আমার সেদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে আমি একটা থালার মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি এবং এটা হালকা উষ্ণ গরম থাকতে থাকতে আপনাকে মেখে নিতে হবে। আমার মাখা হয়ে গেছে। আমি এখন এটাকে ভাগ করে নিচ্ছি। যেহেতু আমি রঙিন রঙিন পুলি পিঠে তৈরি করব সেজন্য আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম। আর আমার রং করার জন্য এই যে সবুজটা পালং শাকের পাতা পেস্ট করে নিয়েছি, আর ওদিকে গোলাপিটা আছে বিট। আমি এখানে পালং শাকটা এই খামিটার উপরে নিয়ে নিচ্ছি, কিন্তু এটাকে আমাকে কড়াইয়ে নেড়ে নিতে হবে, তাই আমি কড়াইয়ে দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ শাকের মধ্যে যে পানিটা আছে সেটা দিয়ে আমি শুধু মাখলে হবে না, তখন খামিরটা নরম হয়ে যাবে। তাই এভাবে খোলাতে দিয়ে নেড়ে খুব ভালো করে খামিরটার সঙ্গে মাখিয়ে নেবেন, কিংবা কেউ ডাইরেক্ট আটা দিয়েও এটা করতে পারেন। যেভাবে প্রথম খামিরটা তৈরি করেছি সেরকমভাবে পানির মধ্যে এই শাকের পেস্টটা দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমার সবুজটা হয়ে গেছে, এখন আমি গোলাপিটা করে নিচ্ছি। দেখুন বিটটা খোলায় দিয়ে আমি খুব সুন্দর করে খামিরটা বিটের সঙ্গে মাখিয়ে নিয়েছি। কত সুন্দর ন্যাচারাল কালার তৈরি হয়েছে দেখুন, সবুজ গোলাপি আর সাদা এক ভাগ আছে, সাদাটা আমি বেশি পরিমাণে রেখেছি। এই যে দেখুন আমি ঢেকে রেখেছি যাতে এটা শুকিয়ে না যায়। এর উপরকার ময়েশ্চারটা নষ্ট হয়ে গেলে এটা তখন ফেটে যাবে। আমি এভাবে করে একটু গোলা কেটে নিয়ে আমি প্রথমে গাজরের হালুয়াটা দিয়ে আমি পুর দিয়ে এই একটা পিঠে তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন দুই কালারে তৈরি হয়েছে। এটা ঠিক এইভাবে করে দুটো লেচির লম্বা লম্বা করে একসঙ্গে মিক্সড করে আমি এভাবে করে সাদার সঙ্গে গোলাপিটা তৈরি করেছি।
এক এক করে আমি সাদা, সবুজ আর এই দুই কালারের বাটিটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি তিন রকমের পুরই এখানে দিয়ে দিলাম, নারকেলের পুর, গাজরের হালুয়ার পুর আর চানার ডালের পুর। এখন এগুলোকে গড়ে নিয়েছি আর দুই দিকে আমি একদিকে পানি বসিয়ে দিয়েছি আর একদিকে তেল চড়িয়ে দিয়েছি। আমি এখানে সেদ্ধ পুলি আর ভাজা পুলি দুটোই আপনাদের সঙ্গে তৈরি করব। দেখুন, আমি গড়ে রেখেছিলাম এবং এগুলোকে ঢেকে রেখেছি যাতে ফেটে না যায়। তো আমি প্রথমে কয়েকটা ভাজা পুলি চাপিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি একটা পুলি দিয়ে খুব সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। এখন আবারও একটা দিয়ে দিলাম। এগুলো দেখুন কত সুন্দর দুটো কালার তৈরি হয়েছে। ওদিকে ভাজতে ভাজতে এদিকে আমার পানিটা গরম হয়ে গেছে। আমি কোনো রকম স্টিমে বসানো ছাড়াই ডাইরেক্ট এই ফুটন্ত পানিতে দিয়ে এই পুলিটা তৈরি করছি। দেখুন, এতে এটা পানির সঙ্গে মিশেও যাবে না, ভেঙেও যাবে না, খুব সুন্দর পানিতে সেদ্ধ পুলি তৈরি হয়ে যাবে। আমি ভাজাটা তুলে নিলাম। এদিকে দুটো আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরেই দেখবেন এগুলো হালকাভাবে নিচের থেকে উপরে ভেসে আসছে। তখন আপনি উল্টিয়ে দেবেন, এটা খুব হালকা করে উল্টিয়ে দেবেন। 1 থেকে 2 মিনিটের মধ্যেই আপনার এই সেদ্ধ পুলিগুলো তৈরি হয়ে যাবে। কোনো রকম ছাঁকনির মধ্যে কিংবা কাপড় বেঁধে ভাপ দেওয়ার কোনো দরকার হবে না, ডাইরেক্ট পানির মধ্যে এরকম দিয়েই আপনার সেদ্ধ পুলিটা তৈরি হয়ে যাবে। তো আমি আরও কয়েকটা দিয়ে দিলাম সবুজ এবং সাদা গোলাপির পুলি। তো আবার সবগুলো রেডি হয়ে গেছে। এইভাবে আমি অর্ধেক কটা ভাজা পুলি তৈরি করেছি আর অর্ধেক কটা পানিতে সেদ্ধ পুলি তৈরি করেছি। আর খাওয়ার জন্য রেখেছি নলেন গুড়। এই দিয়ে খাবেন, দেখবেন ভীষণ সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই শীতে আপনারা শীত উপভোগ করতে এরকম রঙিন রঙিন পুলি তৈরি করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।